অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। দেখো তো, অনুকার শব্দটা কোথা থেকে আসলো? অনুকরণ। অনুকরণ থেকে শব্দটা আসলো অনুকার। অনুকরণ মানে কি? কপি করা। তাহলে অনুকার শব্দটা এসেছে অনুকরণ থেকে। অনুকরণ মানে কপি করা। আর ধ্বন্যাত্মকটা কি? ধ্বন্যাত্মক হচ্ছে ধ্বনি। ধ্বনি মানে কি? সাউন্ড। ধ্বনি বা সাউন্ড বুঝাবে। আর এই দুইটার মধ্যে মিল কোথায় জানো? এই দুইটা সবসময় দ্বিরুক্ত শব্দ বুঝাবে। দ্বিরুক্ত শব্দ বা যেটাকে আমরা বলবো শব্দ দ্বৈত, বিকল্প নাম। দ্বিরুক্ত শব্দটা কি? একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হবে। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হবে। তাহলে মনোযোগ দাও, ধ্বন্যাত্মক শব্দটা হচ্ছে ধ্বনি থেকে, ধ্বনি বা সাউন্ড, আর অনুকার শব্দটা হচ্ছে অনুকরণ থেকে। আমরা দেখাবো যে এই দুইটার মধ্যে কোথায় পার্থক্য। আর এই দুইটার টেকনিক একই, সেটা হচ্ছে এই দুইটাই দ্বিরুক্ত শব্দ বা শব্দ দ্বৈত বুঝাবে, একই শব্দ পরপর দুইবার। তো আমি এটার একটা উদাহরণ দিই। এই যে ধ্বনি বা সাউন্ড বুঝাবে, দেখো ঘেউ ঘেউ, মনোযোগ দাও, ঘেউ ঘেউ এটা হচ্ছে একটা সাউন্ড, এটা হচ্ছে একটা সাউন্ড বা ধ্বনি। আর ধ্বনি থেকে ধ্বন্যাত্মক, মনোযোগ দাও, ধ্বনি থেকে কি হইল? ধ্বন্যাত্মক। তাহলে মনে রাখবে এটা দ্বিরুক্ত শব্দ, এই যে দেখো একই শব্দ দুইবার, আর এটা একটা সাউন্ড বুঝাবে, ধ্বনি বুঝাবে। আর এটা কার অনুকরণে তৈরি হয়েছে? কুকুরের। কুকুরের অনুকরণে এই শব্দটা তৈরি হয়েছে। এই শব্দটা আমি পেলাম কোথায়? এই শব্দটা আমি কুকুর থেকে পেয়েছি। তাহলে কুকুরের অনুকরণে এই শব্দটা তৈরি হয়েছে। কিন্তু এটা কিন্তু একটা সাউন্ড, তাই না? এটা একটা ধ্বনি, আর ধ্বনি বুঝালে এটা ধ্বন্যাত্মক, আর এটা কুকুরের অনুকরণে তৈরি হয়েছে। দেখো তো ফুসফুস, এটাও একটা সাউন্ড বা ধ্বনি।
তা ধ্বনি বুঝাইলে এটা ধ্বন্যাত্মক, এটা দ্বিরুক্ত শব্দ, একই শব্দ দুইবার। আর এটা কার অনুকরণে তৈরি হয়েছে? সাপ, সাপের অনুকরণে। এবার দেখো তো শন শন, এটাও একটা দ্বিরুক্ত শব্দ, এটাও একটা শব্দ, সাউন্ড শোনা যায়, তাহলে সাউন্ড বা ধ্বনি বুঝাবে, ধ্বন্যাত্মক। আর এটা কার অনুকরণে তৈরি হয়েছে? বাতাসের। এটার একটা এদিকে খেয়াল করো, এটা বাতাসের অনুকরণে তৈরি হয়েছে। বোঝা গেল? এবার আসো অনুকার জিনিসটা, এখানে আবার আর একটা ব্যাপার আছে। দেখো তো সবাই এদিকে খেয়াল করো, খাবার, এই শব্দের উচ্চারণটা দেখো তো, খাবার, এটার সঙ্গে দাবার, দেখো তো খাবার আর দাবার দুইটা শব্দের উচ্চারণ প্রায় কাছাকাছি। এই দাবার শব্দটা কাকে কপি করেছে? খাবারকে। খাবারকে কপি করে দাবার হয়েছে, এই জন্য এটা অনুকার। এবং দেখবা দ্বিতীয় অংশের কোনো মিনিং নাই। দেখো যদি আমি বলি হাতে নাতে, হাতে নাতে ধরল, দেখো তো হাতে নাতে, এই যে দেখো নাতে, এটার কোনো মিনিং নাই, এটাও কিন্তু দ্বিরুক্ত শব্দ, কাছাকাছি দ্বিরুক্ত শব্দ। দেখো দুইটার উচ্চ, এই যে নাতে, এটা কাকে কপি করে হয়েছে? হাতে। হাতে হাতে আর নাতে দুইটার উচ্চারণ কাছাকাছি না? দেখো তো জল টল, এই যে দেখো পড়া টরা, তোমরা বলো পড়া টরা, পরীক্ষা টরীক্ষা। এদিকে দেখো, তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করো, অনুকার, এই অনুকার বুঝবে, দেখো দ্বিতীয় অংশের কোনো মিনিং নাই, খেয়াল করেছো? দ্বিতীয় অংশের কোনো মিনিং নাই। আর এটা অনুকার, প্রথম শব্দের কপি করে দ্বিতীয় শব্দটা তৈরি হয়েছে, প্রথম শব্দের কপি থেকে দ্বিতীয় শব্দটা তৈরি হয়েছে। মনোযোগ দাও, এই যে বালক, এই যে দিকে। তাহলে অনুকার অব্যয় তুমি চিনবে, প্রথম শব্দটাকে কপি করে দ্বিতীয় শব্দটা তৈরি হয়, প্রথম শব্দটাকে কপি করে দ্বিতীয় শব্দটা তৈরি হয়, এটা হলো অনুকার। আর ধ্বন্যাত্মক হচ্ছে সাউন্ড বা ধ্বনি, কারো অনুকরণে তৈরি হবে, হুবহু অনুকরণে। যেমন এখানে দেখো জীবজন্তুর বা বিভিন্ন সাউন্ডের অনুকরণে তৈরি হয়েছে। আর ধ্বন্যাত্মক মানে একটা সাউন্ড বুঝাইতে হবে, ধ্বনি মাস্ট। লিখেছ? এখন আরেকটা লিখো, বিশেষ দ্রষ্টব্য দিয়ে, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখবে আমাদের ব্যাকরণবিদরা কোথায় ঝামেলা করছে, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখো।
দেখো, কখনো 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 অনুভূতি বা কখনো কখনো অনুভূতি বা কল্পনার দ্বারা ধ্বন্যাত্মক অব্যয় বুঝে নিতে হয়। ধ্বন্যাত্মক অব্যয় বুঝে নিতে হয়। মনোযোগ দাও, এখানেই ব্যাকরণবিদরা ঝামেলাটা করছে। দেখো উদাহরণ কি দিল, ব্যথায় দাঁত শিরশির করে, ব্যথায় দাঁত শিরশির করছে, শিরশির। মনোযোগ দাও, দেখো তো এখানে শিরশির কিন্তু দ্বিরুক্ত শব্দ, দেখেছ? দ্বিরুক্ত না? আচ্ছা, এটাকেও ব্যাকরণবিদরা ধ্বন্যাত্মক বলে দিয়েছে, খেয়াল করো। অথচ আমরা জানি ধ্বন্যাত্মক হইতে হলে একটা সাউন্ড বা ধ্বনি বুঝাইতে হবে। এদিকে দেখো, কারণ ধ্বনি থেকে শব্দটা ধ্বন্যাত্মক। এই যে দেখো বানানটা দেখো, একটা আছে ধনাত্মক আয়ন, ঋণাত্মক আয়ন, সেটার বানান ভিন্ন। আর এটা দেখছো এই ধয়ের সঙ্গে বফলা, এই ধয়ের সঙ্গে বফলা কোথা থেকে আসছে? এই যে ধ্বনি দেখছো, ধয়ের সঙ্গে বফলা, এই ধ্বনি থেকে ধ্বন্যাত্মক। আচ্ছা শিরশির, এটা তো কোনো সাউন্ড বুঝায় না, বুঝায়? তাহলে শিরশির জিনিসটা কি? আমি কল্পনা দিয়ে বুঝবো, অনুভূতি দিয়ে বুঝবো যে দাঁতের যন্ত্রণা। বাংলা ব্যাকরণ শিক্ষার্থীদের কাছে কেন কঠিন জানো? এরকম ব্যাকরণবিদরা উল্টাপাল্টা থিওরি বানাই দিয়েছে, নাম ধ্বন্যাত্মক অথচ সাউন্ড বুঝায় না। তুমি তো এখন আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার আপনি তো একটু আগে বুঝালেন ধ্বন্যাত্মক মানে সাউন্ড বুঝাবে, এখানে তো কোনো সাউন্ড নেই। পণ্ডিতরা এই ব্যাপারটাকে সহজ করে দিতে পারতো, এটাকে ভিন্ন নাম দিতে পারতো। কি নাম দিতে পারতো জানো? কল্পনাত্মক, কল্পনাত্মক অব্যয়, অনুভূতিবাচক নাম দিতে পারতো। এখন আমার কথা তো শুনবে না। কল্পনাত্মক অব্যয় বা অনুভূতিবাচক অব্যয় দিতে পারতো না, কারণ এটা আমি কল্পনা করে বুঝিনি, অনুভূতি দিয়ে বুঝিনি। আর দ্বিরুক্ত শব্দ হইলেই সেটা ধ্বন্যাত্মক হবে এমন কোনো কথা না। এখন ওনারা আরো উদাহরণ দিয়েছে, দেখো, ভয়ে গা ছমছম করে, ভয়ে গা ছমছম করে। এখন এই ছমছম এটা তো দ্বিরুক্ত শব্দ, এটা কি কোনো সাউন্ড বুঝায়? কোনো সাউন্ড বুঝায় না। তাহলে ছমছম জিনিসটা কি? এটা আমার অনুভূতি দিয়ে বুঝে নিতে হবে, কল্পনা দ্বারা বুঝে নিতে হবে। ভয়ে শিহরণ। আসলে এটাকে নাম দেওয়া উচিত ছিল কল্পনাত্মক বা অনুভূতিবাচক, কারণ ধ্বন্যাত্মক হইতে হলে আমাকে সাউন্ড বুঝাইতে হবে, ধ্বনি বুঝাইতে হবে। আর অনুকার ওইটা হচ্ছে প্রথম শব্দের কপি করে। আর ধ্বন্যাত্মক কারো অনুকরণে হইতে পারে, যেমন কুকুরের অনুকরণে, সাপের অনুকরণে। আমার কথা কি বুঝতে পারছো? কুকুরের অনুকরণে হইতে পারে, সাপের, যে কোনো বাস্তব ধ্বনির অনুকরণে ধ্বন্যাত্মক হইতে পারে। কারো কোনো প্রশ্ন আছে? সবাই বুঝতে পারলে? ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।